অস্থির Aghanoor inspired এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস, কি পরিমাণে আপনাদের জন্য এখানে হচ্ছে শিফলি ভরাট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো সুন্দর এই ড্রেসটা চলেন আমরা দেখে ফেলি। এই ড্রেসটা হচ্ছে এই রকম সুন্দর একটা লুকের মধ্যে আসবে, যেটা হচ্ছে আপনাদের জন্য ল্যাভেন্ডার কালার অ্যান্ড হচ্ছে পার্ল হোয়াইট কালার দিয়ে অল ওভার বডিতে এরকম জমাট জমাট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেকের অংশটা দেখেন, ফার্স্টে হচ্ছে এখানে খুব সুন্দর করে প্লেট করা আছে, প্লেটের ভিতরে আপনাদের জন্য শিফলি ওয়ার্ক করা আছে। এখানকার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার অ্যান্ড হচ্ছে পার্ল হোয়াইট দিয়ে অল ওভার বডিতে এরকম জাক জমট, মানে একদমই ভরাট ভরাট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। উপর থেকে একদমই নিচ পর্যন্ত আপনারা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। নিচের দিকে যখন যাবেন তখন হচ্ছে আপনারা এরকম সুন্দর করে বোরিং এর ওয়ার্ক পেয়ে যাবেন, শিফলি বোরিং অ্যান্ড হচ্ছে এরকম সুন্দর করে একটা বড় জমজমাট প্যানেল দেওয়া থাকবে, যেটা হচ্ছে দামানের মধ্যে থাকবে। আর এটার বডি আছে আপনাদের জন্য 62, লং আছে আপনাদের জন্য 44। এই গেল হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা দেখেন এক কালারের মধ্যে হয়ে যাবে, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। আর এখান থেকে হচ্ছে আপনাদের দুটো স্লিভস এর অংশ চলে আসবে। স্লিভস এর অংশটা এরকম ছিটানো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে হচ্ছে আপনাদের জন্য শিফলি বোরিং এর ওয়ার্ক করা আছে। দেখেন আমার ড্রেসটা এখান থেকে লুক দেন, এত সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। নিচের দিকে এরকম সুন্দর একটা বোরিং এর প্যানেল আছে। এন্ড স্লিভস এর অংশটা দেখেন মাশাআল্লাহ, এখান থেকে ছিটা ওয়ার্ক গুলো আছে। আর এখানে হচ্ছে সেম ভাবে এত সুন্দর একটা প্যানেল করা আছে। এই ড্রেসটার সঙ্গে আপনারা ল্যাভেন্ডার কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে পিওর কটনের মধ্যে আছে। আর সুন্দর ড্রেসের দুপাট্টা গুলাও যদি সুন্দর হয় তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে। সো এই ড্রেসটা হচ্ছে Aghanoor inspired, যার কারণে এই ড্রেসের সাইডে যে দুপাট্টা আছে দুপাট্টার মধ্যে আপনাদের জন্য এরকম সুন্দর করে বোরিং শিফলি ওয়ার্ক করা থাকবে। দেন হচ্ছে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। মিডলে হচ্ছে এরকম সুন্দর করে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই পাশে সুন্দর করে ট্যাসেল দেওয়া আছে। এই যে দেখেন এরকম আপনাদের জন্য কাপড় কেটে এরকম সুন্দর একটা ট্যাসেল করে দিয়েছে। এপাশ ওপাশ দুপাশ মিলানো হচ্ছে, আপনারা চারটা ট্যাসেল পেয়ে যাচ্ছেন। সো প্রাইস থাকতেছে কত? 1650 টাকা মাত্র।